৭ নং রাউজান ইউনিয়নে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং আইন শৃঙ্খলা বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে পরিষদ কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ।
আমাদের সহযোগিতা চাই। আমরা চাই আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন, আপনারা আমাদেরকে ইনফরমেশন দিয়ে, আপনারা আমাদেরকে গোপন তথ্য দিয়ে সহযোগিতা করবেন। যখন কোনো ঘটনা ঘটবে সেটাকে প্রুফ করার জন্য আমাদের সাক্ষ্য প্রমাণ দরকার হবে, সেই সাক্ষ্য প্রমাণটা আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
বিশেষ অতিথি ছিলেন রাউজান থানার তদন্ত কর্মকর্তা নিজাম উদ্দিন, আনসার ভিডিপি কর্মকর্তা নাসির উদ্দিন, সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, ৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলনেতা ফজল কাদের কালু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা জাহাঙ্গীর আলম মাইকেল, সচিব ফরিদ চৌধুরী।
সেই জায়গায় আমি প্লেস করবো ইনশাল্লাহ। তারা আপনাদের এই রাউজানে একটা বিশাল জনসংখ্যা, প্রায় 16,60,000। এই 16,60,000 আমাদের মতো এই মাত্র 50-60 জন পুলিশ বাহিনীর সদস্য দিয়ে একার পক্ষে সম্ভব নয়। এজন্য আমরা চাই আপনাদের সার্বিক সহযোগিতা।
এই তার জায়গায় থাকতে আসলে আমি আজকে এক সপ্তাহ ধরে এখানে আসতেছি না, এমন পর্যায়ে খুব দুঃখ লাগে। কোনো আইন শৃঙ্খলার কোনো অবস্থায় আমরা বসবাস করছি না এখানে। এখানে এত অবনতি হয়েছে বলার শেষ নাই। আমি শুধু এগুলো সবাই জানেন আপনারা। আসলে এটা যদি নির্মূল না হয় এই সমাজে মানুষ আর রাউজানে গ্রামে বসবাস করবে না। সবাই
মাধ্যমে তাদেরকে সম্পর্ক করতে হবে এবং প্রশাসন খুবই আন্তরিক, আমাদের আন্তরিকতার মাধ্যমে অত্র এলাকার জনসাধারণও তাদেরকে সহযোগিতা করতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা বলতে হবে ছাত্রদেরকে, তাদের অভিভাবক সমাবেশ করতে হবে যাতে এদের সন্তান কোথায় যাচ্ছে।
বিগত ফ্যাসিস্ট সরকারের লুকিত সন্ত্রাসীরা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। একের পর এক মায়ের কোল খালি হচ্ছে।
জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলমের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা সাইফুদ্দিন রিবন, আব্দুল হালিম বাসা, সাইফুদ্দিন রুবেল, শাহ নেওয়াজ, আবু জাফর মেম্বার, মিজানুর রহমান রিপন, হাফিজুর রহমান, দেলোয়ার খান জয়, বাপ্পা কুমার দাস, সৈয়দ নাজিমুদ্দিন, এয়ার খান, মোহরম মেম্বার মোহাম্মদ মাসুদ, রোমান সহ আরও অনেকে।
পারি নাই, প্রবাসের বাইরে জীবন কাটিয়েছি, এখন আমরা আতঙ্কের মধ্যে, ভয়ের মধ্যে আছি। আমরা চাই প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে থানা থেকে থানা এবং বিডিআর প্রয়োজনে সেনাবাহিনীর সাথে সমন্বয় করে একটা যেন সন্ত্রাস প্রতিরোধ কমিটি প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে করা হয়।
যে পরিস্থিতি যে অপকাণ্ড চলে, যে সন্ত্রাসী চলে, চাঁদাবাজি চলে, ই নতুন আর এইভাবে মুক্তি হইম আর প্রশাসন হাসে কাম জবাব চাই। প্রশাসন হাসা প্রশাসনের গিয়া দিলে আর জনগণের সাধারণ পাবলিকে সহযোগিতা গরম করিব। ইতার প্রশাসন হয় সহযোগিতা নকরলে আর এই সন্ত্রাসী কামকাণ্ড নির্মাণ করতে পারতাম না।
Desk news, Smile TV, Raozan, Chattogram.